আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে মিথিলা আক্তার এবং তার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়াতে। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, নম্র, ভদ্র এবং কি সে মনের মানুষ চাচ্ছে। যদিও আসলে আমার গ্রামের বাড়িও কিন্তু আসলে কুমিল্লাতে, আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে এবং যে কচুয়া, কচুয়ার পাশেই। এবং আমি আরও বিগত কয়েকদিন আগে এরকম প্রতিবেদনের একটা নাম্বারে আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে সে আমাকে বলতেছে যে আসলে কে আপনি? আমি বললাম যে শান্ত। তো বললো যে আসলে কোথা থেকে বলছেন? বললাম যে আমি ঢাকা থেকে বলছি। এটা বলার সাথে সাথে উনি আমার ফোনটা কেটে দিল। আমি যখন আমার ব্লিয়ন নাম্বার দিয়ে ফোন দিলাম, সেটা অনলাইনের নাম্বার, তো সেটা দিয়ে যখন ফোন দিলাম উনি বললো যে কে আপনি? তখন বললাম যে আমি সৈকত। উনি বললো যে কোথা থেকে বলছেন? আমি বললাম যে সৌদি আরব থেকে বলছি। তখন উনি আমার সাথে কথা বলল। কথা বলার পরে সে বলতেছে, এক পর্যায়ে দুই থেকে তিন মিনিট কথা বলার পরে উনি আমাকে বলতেছে যে আপনি কি কোনো হেল্প সহযোগিতা করতে চান? আমি একটা জিনিস চিন্তা করলাম যে আসলে আমি তার সাথে দুই থেকে তিন মিনিট কথা বললাম, এর মধ্যেই উনি আমার কাছে হেল্প সহযোগিতা চাচ্ছে। না উনি আমার ঠিকানা জানে, না আমার বাসা কোথায় সেটা জানে, না আমি কি উদ্দেশ্যে ফোন দিয়েছি সেটা জানে, কিন্তু উনি আমার কাছে হেল্প সহযোগিতা চাইতেছে। যখন আমি বললাম যে না, আমি তো হেল্প সহযোগিতা করার জন্য আপনাকে ফোন দেই নাই, এটা বলার সাথে সাথে ফোনটা কেটে দিছে। ঠিক সেম আমি এই প্রতিবেদনটা থেকেই কিন্তু নাম্বারটা নিয়েছিলাম। আজকে আবার আরেকটা ভিডিও পেলাম, তার গ্রামের বাড়ি নাকি চাঁদপুর কচুয়াতে। তো আমি অবশ্যই ফোন দিব যে আসলে ফোন দিয়ে জানতে চাইবো যে আসলে কচুয়া কোন গ্রাম, ওর ওর বাসা, ওর বাসাটা কোন গ্রামে, কারণ যেহেতু আমি কচুয়ায় চিনি। কচুয়াতে আমি আসলে একাধিক দুই বছর যাব মতো আমি কচুয়াতে ছিলাম এবং কচুয়া যে ফায়ার সার্ভিস, সেই ফায়ার সার্ভিসের পাশেই ছিলাম। তো আমি অবশ্যই তাকে ফোন দিব, ফোন দিয়ে জানতে চাইবো। এবং এই মেয়েটা ভালো মনের একজন মানুষ চাচ্ছে যে আসলে তাকে ভালোবেসে আগলে রাখবে সব সময়। এবং এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং এই মেয়েটা কিন্তু আরও দাবি করতেছে সে চার নাম্বার বউ হতেও রাজি আছে। যদিও বর্তমান সময়ে, অতীতে একটা সময় ছিল যে আসলে মেয়েরা তার হাজব্যান্ড যদি দ্বিতীয় বিয়ে করতে চাইতো তার হাজব্যান্ডকে আসলে দ্বিতীয় বিয়ে করতে দিত, কিন্তু বর্তমান সময়ের যে মেয়েরা তারা সব কিছুর ভাগ দিতে রাজি আছে, শুধুমাত্র স্বামীর ভাগ দিতে রাজি নাই। শুধুমাত্র স্বামীর ভাগ কোনো মেয়ে দিতে চায় না। প্রয়োজন হলে সে যুদ্ধে নামবে, তবু স্বামীর ভাগ বর্তমান সময়ে স্বামীর ভাগ কাউকে দিবে না। যদিও আল্লাহর বিধান মোতাবেক একজন পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করতে পারে, কিন্তু সেই বিধানটা তারা মানতে চায় না।
তো যাই হোক, আপনারা সুন্দরী এই আপুটার কথাগুলো শোনেন ও কি বলে।
আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর যদি কোনো ভাইয়ারা পছন্দ করে থাকেন কিংবা আপনারা বিয়ে শাদী করে থাকেন, পছন্দ না করেন, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি যেন ভালো একটা মনের মানুষ পাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে সেই খুবই সুন্দর একটা আপু। তো আমরা সরাসরি ওনার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম মিথিলা,
মিথিলা। আপনি কোথেকে আসছেন?
আমি চাঁদপুর কচুয়া থেকে আসছি।
চাঁদপুর কচুয়া থেকে আসছেন।
হ্যাঁ,
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে আর ছোট বোন আছে, আমরা দুই বোন।
বাবা নাই,
না, বাবা নেই, বাবা রোড অ্যাক্সিডেন্টে তিন বছর হয় মারা গেছে।
মারা গেছে। এখন সংসার কিভাবে চলে?
এখন আমার মা মানুষের বাসায় কাজ করে, ওটা দিয়ে আমাদের দুই বোনকে মানুষ করে, ওটা দিয়ে সংসার চলে।
আচ্ছা, আমাদের এখানে কেন আসছেন?
বিয়ের জন্য আসছি।
আশা করি এই বারো ভাতারির মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। তো আমি আপনাদের কাছে প্রশ্ন করি যে আসলে এরকম উপযুক্ত একটা মেয়ে কোনো বাবা মা কখনোই চাইবে না যে আসলে তার মেয়ে যে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করুক, কিংবা কোনো সভ্য শান্ত বাবা মা কখনোই চাইবে না যে আসলে তার মেয়ে আসলে এরকম কোনো ভিডিও করুক যে ভিডিওগুলো দেখে মানুষ তাদেরকে গালাগাল করবে। তো এই সমস্ত মেয়েগুলোর কাজই হচ্ছে আসলে ভাই ক্যামেরার সামনে এসে ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলা, এবং কি সেই ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলার কারণেই কিন্তু তারা কিন্তু আবার আপনার পেমেন্টও পায়। যেমন প্রত্যেকটা ভিডিওতে পাঁচশো থেকে এক হাজার টাকা করে কিন্তু তারা পারিশ্রমিক পায়, পাঁচশো থেকে এক হাজার টাকা করে পারিশ্রমিক পায়। আর এই ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে ওই শালাই কিন্তু আসলে সবকিছু শিখাইয়া দেয়। যদি তারা আমি শালা বললাম, আর শুধু শালা বলছি, ওদেরকে যদি আমি কখনো পাই খুঁটির সাথে বাইগা বাইদা আগে আধা ঘন্টা পিডামো, পিডায় জিজ্ঞাসা করবো যে আজ পর্যন্ত কতজন প্রবাসীকে ফকির বানাইছে। আমার সেই নিয়ত আছে এবং তাদের বিরুদ্ধে আমি আসলে কোনো একটা অ্যাকশন নিতে চাচ্ছি আইনিভাবে। কোনো প্রিয় ভাই যদি আসলে লিখিত অভিযোগ দিতে পারেন, আমি আপনার হয়ে লড়ব। আপনি যদি কোনো লিখিত অভিযোগ দিতে পারেন, আমি আপনার হয়ে লড়ব ইনশাল্লাহ। আমিও দেখতে চাই যে আসলে ওদের ক্ষমতা কতটুকু, ওদের ক্ষমতা কতটুকু, ওরা কি করতে পারে, আর ওরা যে কত ভয়ঙ্কর এটা আসলে আপনারা জানেন না। আপনারা তখনই জানেন যখন দেখেন যে আসলে আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাদেরকে ব্লক করে দিছে, আপনারা তখনই তখনই জানেন। আর এই মেয়েটা যে বললো যে আসলে তার গ্রামের বাড়ি হচ্ছে আপনার চাঁদপুর কচুয়াতে, আমি অবশ্যই কালকে ওনাকে আমি ফোন দিব, ফোন দিয়ে আসলে জানতে চাইবো যে আসলে কচুয়া কোন গ্রাম। আমি যদিও কচুয়া চিনি, কচুয়ার এলাকার আশেপাশে বহু এলাকায় আমি চিনি। তো যদিও ওরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মিথ্যা কথা বলে ভাই, সত্য কথা বলে না। দুনিয়ার মধ্যে যদি সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে কোনো মানুষ, একমাত্র এই সমস্ত যে প্রতিবেদন মেয়ে বারো ভাতারি, এরাই হচ্ছে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। ওদের মতো মিথ্যাবাদী পৃথিবীতে আর কেউ আছে কিনা আমার সন্দেহ জাগে।
আর এই সমস্ত মেয়েগুলোর নাম পরিচয় কখনোই ওরা প্রকাশ করে না। ওদের ছদ্মনাম, ছদ্ম পরিচয় ওরা সবসময় ভিডিওতে বলে, যাতে কোনো মানুষ ওদেরকে ধরতে না পারে। আজকে আপনার কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিল, ও যদি সত্য পরিচয় দেয় আপনি তো দুই দিন পরে হলো গিয়ে ওর এলাকায় গিয়ে ওর ধরবেন। এই জন্যই কখনোই সত্য পরিচয় এই সমস্ত মেয়েগুলো দেয় না, আর দিবেও না। আর যে ইউটিউবারদের দালালগুলো, ওরাও কখনো আসলে ক্যামেরার সামনে আসে না। যদি ওরা ভালো মানুষ হতো, যদি ওরা ভালো মানুষ হতো তাহলে যদি ওরা আসলে এই কাজগুলো ভালো কাজে, ওদের মেধা মেধাটা ভালো কাজে খাটাইতো, আমি মনে করি যে আসলে অনেক কিছু করা সম্ভব ছিল। এই এই সমস্ত মানুষের যে মেধাগুলো, এই মেধাগুলো সবসময় ওরা চিন্তা করে আসলে বিকৃত মনের মানুষ। ওরা চিন্তা করে মানুষের কাছ থেকে কিভাবে টাকা ধান্দা করা যায়, মানুষদেরকে ধোকা দিয়ে কিভাবে আমার পকেটে টাকা ভরা যায়, ওরা আছে ওই চিন্তায়। আপনি দেখেন একাধিক ইউটিউব চ্যানেলে দেখবেন যে মেয়েরা বলে যে আসলে আমার সাথে পরিচয় করতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ওই শালারা আগে বলে যে আমাকে কিছু টাকা দেন, এই আপুটারে একটা ফোন কিনে দেবো, ওর হাতে ফোন নাই। এই কথাগুলো কিন্তু প্রত্যেকটা ইউটিউবার বলে। ওরা হচ্ছে ধান্দাবাজ, ওদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরেকজন প্রবাসী বা আরেকজন মানুষ দেখে একটু হলেও সচেতন হয় এই সমস্ত দালালদের কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। প্রিয় ভাইরা, আপনাদেরকে অনেক ভালোবাসি আমি। আশা করি আপনারাও আমাকে ভালোবেসে আপনাদের পাশে রাখবেন। খোদা হাফেজ।